শরীরটা আমরা আপনার চোখের সামনে তুলে ধরবো, দেখাবো কোথায় কোনো সমস্যা আছে কিনা, কোনো জায়গায় সমস্যা মনে হচ্ছে কিনা, সেগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ইয়া আল্লাহ, এ রোগীর পুরো বডিকে আর বাতিনি চোখের সামনে তুলে ধরা হোক এবং কোথাও কোনো সমস্যা থাকলে সেটা দেখানো হোক। আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখেন ইনশাআল্লাহ আপনার পুরো শরীর দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
কোনো জায়গায় কোনো সমস্যা দেখা যায়?
না।
ফ্রেশ আছেন শরীর?
হ্যাঁ।
হ্যাঁ বলেন, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনার ভাইকে দেখাইতেছি, এই যে বসা পুরো শরীর, দেখবেন কোথাও কোনো সমস্যা আছে কিনা। এই রোগীর ভাইকে দেখানো হোক, পাশে এখানে বসা আছে, কোনো সমস্যা আছে কিনা সেটা দেখানো হোক। আমিন ইনশাআল্লাহ। দেখেন তো, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
কোনো সমস্যা দেখা যায়?
না।
আলহামদুলিল্লাহ বলেন। পিছনে আপনার মা এবং বাবা আছে পিছনে, ওনাদেরও দেখাইতেছি, আপনি দেখেন কোনো সমস্যা আছে কিনা। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ইয়া আল্লাহ, এই রোগীর মা এবং বাবাকে দেখানো হোক। আমিন। দেখেন তো কি কি দেখা যায়, কোনো সমস্যা আছে কিনা? না ফ্রেশ?
আলহামদুলিল্লাহ ভালোই।
সবাই ভালো?
হ্যাঁ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনার বাড়ি দেখাইতেছি আপনাদের, আপনার শ্বশুর বাড়ি দেখাবো আর আপনার বাড়ি দেখাবো, আপনার বাবার বাড়ি। শুরুতে আপনার বাবার বাড়ি দেখাইতেছি, কোনো সমস্যা আছে কিনা দেখবেন। ইয়া রব্বাল আরশিল কারিম, ইয়া আল্লাহ, এর বাবার বাড়ি দেখানো হোক, কোনো সমস্যা আছে কিনা, জিন জাদুর কোনো তাবিজ এগুলো করা আছে কিনা সেটা দেখানো হোক। আমিন। সাথে আর শ্বশুর বাড়ি দেখানো হোক, আলাদা আলাদা। দেখেন তো বাড়ি দেখতে পাচ্ছেন? বাড়ি দেখতে পাচ্ছেন?
না।
বাড়ি আসে নাই?
না।
এখন স্পষ্ট দেখা যায় দুনো বাড়ি? কথা বলেন না কেন?
হ্যাঁ।
হ্যাঁ, দেখেন তো কোনো সমস্যা আছে কিনা বাসায়, না ক্লিয়ার একবারে? ক্লিয়ার?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।